দেখো, চুরি বিদ্যা মহাবিদ্যা, না পড়িলে ধরা। বিশ্বের সবচেয়ে বড় কঠিন কাজ হলো চুরি করা। আবার চুরি না করলে জীবনে সাকসেস পাওয়া যাবে না। তাই কই এখনো সময় থাকতে চুরি করা শেখো, আর না হলে পরের গোলামি করতে করতে জীবন শেষ। কি তাই তো? কিডা কিডা আমার সাথে একমত, হাত উঁচু করো।
আমি একমত।
যাক, শুনে সব খুশি হলাম। তো ভাগ্নেরা, তোমাকে এই চুরি সম্বন্ধে কোনো প্রশ্ন টশ্ন আছে নাকি? থাকলে করে ফেলাও, আমার হাতে বেশি সময় নাই।
মামা, আমার একটা প্রশ্ন আছে, আমরা যে তুলি করতে যাবো, তুলি করতে যাই যদি মাল খাই তাহলে কি চিল্লাবো না চুপ করে থাকবো?
না, খবরদার, একদম চিল্লাবা না। এটাই তো পরীক্ষা, চুরি করতে হলে পরীক্ষায় পাশ করতে হবে না।
পরীক্ষায় পাঠ করতে যাই যদি মুলি দেয় তাহলে কি হবে?
মরবা কেন? মরবা না তো, মরার মতো নাটক করবা। দুই কিল দেওয়ার আগে পুঁটি মাছের মতো দাপাদাপি করবা, তাহলে দেখবা আর মারবে না, বুঝছো?
একদম চোখ মুখ উল্টে দিয়ে দিব্যে বেল করে ধুই থাকতে হবে, নিশ্চিত নেওয়া যাবে না, নিশ্চিত নিলে কিন্তু বুঝে ফেলাবে।
বাহ, দারুণ বুদ্ধি। দেখছিস তোকে কি বুদ্ধি, তোকে সে ডবল বুদ্ধি আছে ওই ন্যাংরার। চোখ মুখ উল্টোই দিয়ে জিভে বের করে শুয়ে থাকতে হবে। কি বুদ্ধি, বুদ্ধির সীমা নাই, একেবারে মাথা ভরা বুদ্ধি।
মাথা বলা না, আমার ঠিক কি বলা বুদ্ধি।
তা তো মানতেই হবে, তোমার বুদ্ধির দ্বারে ইংরেজরাও ফেল হয়ে যাবে।
মামা, আমার একটা প্রশ্ন আছে, আমরা যে চুরি করতে যাব, চুরি করার আগে তো প্র্যাকটিসের দরকার আছে, আমরা প্র্যাকটিস কোথায় করব?
দেখো, প্র্যাকটিস করার জন্য সবচেয়ে সেফ পকেট হচ্ছে বাপের পকেট, ধরা পড়লেও মারের ভয় নাই।
সেটা তো বুঝলাম, কিন্তু সব বাপ কি আর আমার বাপ? আমার বাপ যে রাগী, ধরা পড়লে তো আমাকে মেরেই ফেলবে।
না, বাপ বাপই হয়, সলমাইয়া যতই খারাপ হোক, বজ্জাত হোক, চোর হোক, ডাকাত হোক, দুই একটা চর থাবর দিলিও মারি আর ফেলবে না নে।
মামা, এগুলো কথা এখন বাদ দাও, চারটে বাজে, বাপের আসার সময় হয়ে গেছে।
আসুক তো, আমি ভয় পাই নাকি? তোরা কি তোর মামারে মেলেং মেলেং মনে করছিস নাকি? দেখলি এরম হবে কি? খরচা আছে, আমি তিনবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, তোরা জানিস? আরে সুধীর ভাই শালা, তুই তো চোর আছিস আর আমার সলগেও তুই চোর বানাচ্ছিস। হ্যাঁ, আরে জামাইবাবু নাকি? জামাইবাবু ভালো আছো? ভালো ভালো খেলাচ্ছিস সুধীর ভাই, আমার চোখের সামনে তে বাঘ নয় কিন্তু বলি যাবো যে তুই আমার শালা হোস। আরে জামাইবাবু তুমি চেতে যাচ্ছ কেন? আমি তো খারাপ বুদ্ধি দিচ্ছি না, ভাগ্নেকে ভালো বুদ্ধি দিচ্ছি, তুমি খালি খালি চেতে যাচ্ছ। সুধীর ভাই তুই ভালো বুদ্ধি দিচ্ছিস, আমার ছলকে তুই চোর বানাচ্ছিস আর ভালো বুদ্ধি দিচ্ছিস। ভালোই ভালোই করছি, আমার চোখের সামনে তে দূর হয়ে যা, নয় তোর কিন্তু ওল জড়াই লাথি দেবো।